উপর থেকে নিচে চলে এসেছি। এই যে আমার ছেলে, বল।
হ্যালো বন্ধুরা, আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি।
হ্যাঁ, এই যে, হ্যাঁ বলো।
ঠাকুর দেখতে যাচ্ছি। এই দেখো পিমনি, বাবা সবাই রেডি হয়ে গেছে।
হ্যাঁ তুই বল।
আর এই যে দাদা ভাই, ঠাম্মি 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 এদিকে আছে, আসুন। এই দেখুন ঠাম্মি, ঠাম্মি আছে এইদিকে, ঠাম্মি সবাই আছে। আমরা এখন সবাই ঠাকুর দেখতে যাচ্ছি।
হ্যাঁ
তাহলে এসে কথা বলা হবে।
হ্যাঁ, ওইখানে যেয়ে আমাদের ঠাকুর দেখা হবে।
হ্যাঁ, ওখানে যে আমরা আমরা ঠাকুর দেখব।
হ্যাঁ,
ঠিক আছে, বাই বাই।
তোমরা দেখতেই পেলে যে আমার ছেলে কোথায় যাচ্ছে, তোমাদের সাথে সবারই পরিচয় করিয়ে দিল আর কোথায় যাচ্ছি সেটাও বলে দিল। তারপর দেখো গাড়ি এসেছে, তো এটা আমার ননদ গাড়িটা কিনেছে এবছর, তাই পুজোতে এনেছে। গাড়িটায় করেই কলকাতা থেকে এসেছে বাড়ি, মানে এইখানে আর কি। তো সেই গাড়িতে করেই আমরা ঠাকুর দেখতে যাচ্ছি সবাই মিলে। তো কোথায় যাচ্ছি ঠাকুর দেখতে, ঠাকুর দেখে ওইখানে কোথায় গেলাম সেগুলো সব জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো দেখো আমরা গাড়ির মধ্যে সবাই আমাদের এই যে নন্ডি রাস্তা সেটা পার হয়ে জামুরিয়া হয়ে যাব ঠাকুর দেখতে, যেগুলো দেখা যাবে। বাইরে কিন্তু প্রচণ্ড মেঘ এসেছে, তো জানি না বৃষ্টি হবে কি না, বৃষ্টি হলেও হতে পারে, কারণ প্রচণ্ড মেঘ এসেছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তো যাই হোক, আমরা সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি। তো সবাই মিলে যাওয়ার আনন্দটাই আলাদা, তাই সবাই মিলে যাচ্ছি। আর মাকেও সাথে নিয়ে এসেছি, কারণ দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু অলরেডি বৃষ্টি হয়ে গেছে, সেই জন্য দেখো জল জমে আছে আর প্রচণ্ড পরিমাণে মানে কাদা, মা হাঁটতে পারছে না, সেজন্য মাকে ধরে ধরে হাঁটছি, মানে ধরে নিয়ে যাচ্ছি, কারণ একটু যদি ইধার ওধার হয়েছে তাহলে স্লিপ করে কিন্তু পড়ে যাওয়ার খুবই ভয়। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণে এদিকে বৃষ্টি হয়ে গেছে, তো আর কাদাও হয়েছে। আর বৃষ্টি যেই হয়েছে সেই দেখতেই পাচ্ছ কত পরিমাণ লোকের ভিড়, কারণ এতক্ষণ বৃষ্টির মধ্যে সবাই আটকে ছিল, যেই বৃষ্টিটা থেমেছে সেই সবাই এসেছে ঠাকুর দেখতে।
কোনো অসুবিধার সম্মুখীন হলে
আর এখানেও দেখো প্রচণ্ড ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ।
প্রশাসন
আর আমার কথা মনে হয় না শুনতে পাবে, কারণ এখানে প্রচণ্ড ভিড়। তো তোমরা এই প্যান্ডেলটা একটু দেখো আর ঠাকুরও দর্শন করো।
পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে আজ নবমীর সন্ধিক্ষণে আকাশের বিমুখ থাকা সত্ত্বেও দর্শনার্থীরা সে উপেক্ষা করে প্রতিমা দর্শনে আসছেন। তাই আমরা ব্যক্তিগতভাবে সমস্ত দর্শনার্থীদের এই স্বতঃস্ফূর্ত আগমনকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের প্রতিমা আগামী রবিবার পর্যন্ত থাকবে। যারা প্রতিমা দর্শন করে উঠতে পারেননি অসুবিধার কারণে তারা আগামীকাল বা এই কয়েকদিনের মধ্যে প্রতিমা দর্শন করবেন, এইটুকু আশা রাখবো।
জোজো হারান যাবে এদিকে আয়।
আসুন এই পুজোর আনন্দ আমরা সকলে উপভোগ করি।
হ্যালো গাইস, তো আজকে আমরা কাদা ডাকাতে।
থাক থাক থাক, চলো চলো।
ঠাকুর দেখার পর আমরা চলে এসেছিলাম একটা ফ্যামিলি রেস্টুরেন্টে। তো এটার নাম হচ্ছে খালসা হোটেল। তো এটা হচ্ছে চাঁদার কাছে। তো সেখানে আমরা রাত্রে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। আর কোনো রকম ঠাকুর প্যান্ডেল কোনো কিছুই দেখা হয়নি, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর বৃষ্টির জন্য দেখা হয়নি। তারপরে মাও হাঁটতে পারছে না, এতটাই ভিড় প্যান্ডেলের মধ্যে। তাই ওই একটাই ঠাকুর প্যান্ডেল দেখে তারপর রাত্রে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরলাম। তো এখানেও দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়, কারণ জানি না কতক্ষণে খাবার পাবো। তো যাই হোক, এখানেও দেখো একটু টেবিল পেয়েছি বসবার মতন, তো এখানে বসে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরবো। তো এখানেও দেখো এটাও কিন্তু ওই হোটেলের মধ্যে নয়, এটাও কিন্তু একটা নতুন নতুন একটা জায়গা, মানে এখানে হয়তো ফ্ল্যাট হবে, তো সেরকমই নতুন জায়গায় সেখানে এখন পুজোর জন্য এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। কারণ এতটাই ভিড় যে ওইটুকু জায়গার মধ্যে সম্ভব নয় সবাইকে খেতে দেওয়া, সেই জন্য এটার ব্যবস্থা করেছে। তো যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করে রাত্রে বাড়ি ফিরবো। তো এখানে আর এই যে দেখো মা এখানে বসে আছে, কারণ মা এখানে বলছে আমি কিছু খাবো না, কারণ এখানে সব কিছুই ধরো চিকেন আর পেঁয়াজ দেওয়া, কারণ মা তো পেঁয়াজ রসুন খায় না আর তোমার নিরামিষ খায়। তো ওরা চিলি চিকেন আর তন্দুরি রুটি খেয়েছে, আর আমি খেয়েছিলাম পনিরের তরকারি, কারণ পনির আমি তো চিকেন খাই না, সেজন্য আমার একটা পনিরের তরকারি আর তন্দুরি রুটি ছিল। তো যাই হোক, আর ওইটা গোলাপি রঙের যে পিঙ্ক কালারের শার্ট পরে আছে সেটা হচ্ছে আমার নন্দাই, আমার ননদের বর, সেও জামুরিয়া থেকে আমাদের সাথে এসেছিলো। তারপর দেখো খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরলাম। আর মা মা ধরো সেরকম কিছুই খায়নি, কারণ হোটেলে তো খাওয়া হয়নি, তাই মাকে বাইরে একটু কফি খাওয়ানো হয়েছিল, কিন্তু সেটা তোমাদের সাথে সে মুহূর্তে ভিডিও করার সময় হয়ে ওঠেনি। তাই দেখো মায়ের জন্য খাবার করে এসেছি, তো মা ঘরে যেয়ে খাবার খাবে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে আমরা গাড়ি পার্কিংয়ে আছে, তো গাড়িটা এলে আমরা বাড়ি ফিরবো। তো দেখো সবাই মিলে গাড়িতে চেপে চলে এসেছি। তো ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।